জোড়া সোনা জিতল সীমান্তের মেয়ে ফাহমিদা। তেরোতম আন্তর্জাতিক karate চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা জিতে জেলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করলেন মুর্শিদাবাদের জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়ার মেয়ে fahamida nasrin. পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম ময়দানে আন্তর্জাতিক karate চ্যাম্পিয়নশিপে কাতা বিভাগে শ্রীলঙ্কা এবং কুমি বিভাগে ভুটানকে হারিয়ে সোনার জোড়া পদক জিতলেন ভারতীয় ছাত্রী ফাহমিদা। গত তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে এই আন্তর্জাতিক karate প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম মাঠে, আর সেখানেই অংশগ্রহণ করেন fahamida nasrin. ফাহমিদার পাশে সব সময় তার মা সেলিনা পারভিন কোচ হিসেবে উপস্থিত ছিলেন। ফাহমিদার karate প্রশিক্ষণের শুরুতে অকথ্য ভাষায় কথা শুনতে হয়েছে অনেকের মুখ থেকে, তবে জোড়া সোনার পদক জেতায় খুশি পরিবারের পাশাপাশি এলাকার মানুষজনও। কিভাবে পৌঁছালেন এই জায়গায়, কেমন ছিল তার জীবন, শুনবো তার কাছে।
ছাত্র জীবনে তো যখন আমি খেলছি এখন তো অনেক প্রবলেম হচ্ছে, কারণ আমার খেলার পাশাপাশি তো পড়াশোনাটা আছে। কারণ আমার খেলাটার থেকে মেন টার্গেট হচ্ছে আমার ইউপিএসসি, কারণ আমি আইএএস কিংবা আইপিএস হতে চাই, তো আমাকে পড়াশোনাটা বেশি করতে হবে। তো আমি বিগত সাত মাস ধরে কোনো প্র্যাকটিস ছাড়াই তো খেলতে গিয়েছিলাম, তো প্রবলেম হয়েছিল, তবুও মানিয়ে নিয়েছি। আর আমার কোচ হিসাবে সবথেকে বড় টিচার হচ্ছে আমার মা, কারণ আমার মা যখন আগে karate করতো, তো আমাকে এখন উনি ভালো করে karate করাতে পারবেন, যদিও সময় দিতে পান না, তবুও আমাকে যতটুকু পারেন সময় দেন। তো আমি বলবো আমার কোচ হিসেবে ফার্স্টে আমার মা আছে, তারপরে এর আগে আমি যখন শিখতাম তখন ডোমকলে মাহাতাব সেন্সি আছে, ওনাকে অবশ্য thank you জানাবো আমাকে শেখানোর জন্য।
শুরুতে মায়ের কাছে প্রশিক্ষণ নিলেও পরে মাহতাব শেখ নামক সেন্সির কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন ফাহমিদা। পড়াশোনা থেকে karate সবসময় ছায়ার মতো আগলে রাখে মা সেলিনা পারভিন। মেয়ের পাশাপাশি ওই মঞ্চে কোচ হিসেবে পুরস্কৃত করা হলো সেলিনা পারভিনকে। মায়ের প্রশিক্ষণেই ঘরে আসলো স্বর্ণপদক, তাতেই খুশি মা ও মেয়ে, গর্বিত গোটা জেলাবাসী।